নওগাঁ এখন বর্তমানে আমের রাজধানী।
আমের রাজধানী।
নাকফজলি, ন্যাংরা, এরপরে আমরুপালি, একই আম একই গাছ, ভিন্ন ভিন্ন ডালে চারা লাগাবেন, এক গাছে দশ রকমের আম ধরে।
নাগফজলি, ন্যাংরা, পরে আম, একই আম, একই গাছ, এক গাছে দশ রকমের আম।
সুবহানাল্লাহ বলেন। আমের মৌসুমে গিয়ে দেখবেন ঠাস ঠাস করে আপনার মাথায় খালি আমে বাড়ি লাগবে।
আমের মৌসুমে গিয়ে দেখবেন ঠাস করে আপনার মাথায় খালি আমে বাড়ি লাগবে।
নওগাঁকে আল্লাহ তাআলা এই নিয়ামত দিয়েছে।
নওগাঁকে আল্লাহ সিলেটে যাবেন পাহাড়ের চূড়ায় চা পাতা, এটা দিয়ে সিলেটকে আল্লাহ তাআলা উন্নত করেছে।
সিলেটে যাবেন তো পাহাড়ের চূড়ায় চা পাতা, এটা দিয়ে সিলেটকে আল্লাহ তাআলা উন্নত করেছে। দক্ষিণ অঞ্চলে যাবেন তো সাগর এলাকার পানির ভিতরের মানুষগুলোকে আল্লাহ পানির ভিতরে মাছ দিয়া তাদের রিজিকের ব্যবস্থা করেছে।
দক্ষিণ অঞ্চলে যাবেন সাগর এলাকার পানির ভিতরের মানুষগুলোকে আল্লাহ পানি মাছ দিয়ে তাদের রিজিকের ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, একই জমিনে আম গাছ, আমের স্বাদটা একরকম, পাশেই আমের গাছের সাথে দাঁড়ায় আছে কাঁঠাল গাছ, এক জমিন থেকে রস নেয়, কাঁঠালের স্বাদ আর এক রকম।
একই জমিনে আম গাছ, আমের স্বাদটা একরকম, পাশেই আমের গাছের সাথে দাঁড়ায় আছে কাঁঠাল গাছ, থেকে রস স্বাদ আর এক রকম।
কাঁঠাল গাছের সঙ্গেই লাগানো লিচু গাছ, কার ইশারা পেয়ে থোকা থোকা ঝোঁকা ঝোরা ধরে ধরে দাঁড়িয়ে আছে।
লিচু গাছ সাপে থোকা থোকা ঝোঁকা দাঁড়িয়ে আছে।
লিচু গাছের কন্যারে নারিকেল গাছ, কার সিগন্যাল পেয়ে গাছের মাথায় নারিকেলের ভিতরে রুটি আর পানি নিয়ে অপেক্ষায় রয়েছে।
নারিকেল গাছ কার পেয়ে গাছের মাথায় নারিকেলের ভিতরে রুটি আর পানি নিয়ে অপেক্ষায় রয়েছে।
নারিকেল গাছের কন্যারে একটা খেজুর গাছ, কে ইশারা দিয়েছে গলা কেটে আপনাকে আমাকে রস পান করাইতেছে।
নারিকেল গাছের কন্যারে গাছ ইশারা দিয়েছে, গলা কেটে রস পান করাইতেছে।
খেজুরের রসগুলো যেখানে টপ টপ করে পড়ে, মিষ্টি রসগুলো যেখানে পড়ে, সেখানে একটা মরিচের গাছ, ঝালের গাছ লাগায়া দিবেন।
রসগুলো যেখানে টপ টপ করে পড়ে, মিষ্টি রসগুলো যেখানে পড়ে সেখানে ধানের গাছ লাগায়া দিবেন।
মিষ্টি রস খাই, কিন্তু ভিতরে ঝাল পয়দা হয়, মুখে দিলে যেন জিহ্বায় আগুন ধরে যায়।
রস খাই, পয়দা হয়, ধরে যায়।
ঝাল গাছের কন্যারে নিম গাছ লাগিয়েছেন, এটা মুখে দিলে তিক্ত হয়ে যায়।
গাছ লাগিয়েছেন, এটা হয়ে যায়।
আবার নিম গাছের সাথায় লাগানো আর একটা আখের গাছ, কুষারের গাছ, কার ইঙ্গিত পেয়ে এক জমিন থেকে রস নিয়ে আসে, আবার শরবত নিয়ে অপেক্ষায় রেডি থেকে যায়।
আবার গাছের সাথে লাগানো আর সংসারের কার সে আবার
তার মানে একই জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি আইটেম দিয়া আপনার আমার রিজিক যিনি ব্যবস্থা করেছেন, ওই আল্লাহর রিজিকগুলো খেয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার দরকার আছে না নাই?
তার মানে এক লক্ষ লক্ষ আপনার আমার রিজিক যিনি ব্যবস্থা করেছেন, আল্লাহর আল্লাহর
একই দাদি, একই নানি, একই নানা, একই দাদা, কিন্তু বাবা সন্তানের জন্য জীবনকে বিলিয়ে দেয়, চাচা সুযোগ পেলে জমিন লিখে নিতে চায়,
একই নারী, একই নানা, একই দাদা, বাবা জীবনকে ফিরিয়ে দেয়, চাচা সুযোগ পেলে জমিন লিখে নিতে চায়।
খালাম্মা সুযোগ পেলে আপনার আমার স্বার্থ সিদ্ধি করতে চায়।
আপনার আমার স্বার্থ করতে চাই, কিন্তু মা এমন একটি জান্নাতি ডাক জীবনকে
কিন্তু মা এমন একটি জান্নাতি ডাক নিজের জীবনকে তিলে তিলে নিভায়া দিয়া আপনার আমার জীবনকে আলোকিত বানিয়ে দেয়।
আপনার আমার বানিয়ে দেয়।
মায়ের কলিজার মধ্যে আল্লাহ তাআলা কি সুন্দর একটা স্পেশাল ভালোবাসার সফটওয়্যার বসিয়ে দিলেন বাবার হৃদয়ের মধ্যে।
মায়ের কলিজার মধ্যে আল্লাহ তাআলা সুন্দর একটা স্পেশাল ভালোবাসার সফটওয়্যার বসিয়ে দিলেন বাবার হৃদয়ের মধ্যে।
আল্লাহ তাআলা দরদ মাখা একটা ভালোবাসার সফটওয়্যার লাগিয়ে দিলেন।
তাআলা দরদ একটা সফটওয়্যার লাগিয়ে দিলেন।
আপনি যদি আপনার বিবির কথা বলেন, কে আপনার সুন্দর করে বিবির নাকটা বানিয়েছে, চোখটা বানিয়েছে, বিবি ভুরুটারে বানিয়েছে, এটা কেউ বানাই নাই, আপনাকে আনন্দ দেওয়ার জন্য আল্লাহ কুদরতি হাত দিয়ে আপনার বেগমকে বানিয়েছেন, ঠিক কিনা?
কথা বলেন, কে আপনার সুন্দর নাকটা বানিয়েছে, চোখটা বানিয়েছে, বানিয়েছে, বানাই নাই আপনাকে আনন্দ দেওয়ার জন্য হাত দিয়ে আপনার বানিয়েছে।
আপনি কোলে সন্তান পেয়েছেন, সন্তানের আনন্দে আল্লাহকে ভুলে গিয়েছেন, কিন্তু ভুলে তো যাওয়ার উচিত না, কারণ এই সন্তান অনেকের বারো বছর চোদ্দ বছর বিয়ে হয়েছে, হাজার চেষ্টা করে একটা সন্তান মুখ থেকে আব্বা ডাক কপালে জোটে না, ঠিক কিনা?
আপনি সন্তান সন্তানের আনন্দে আল্লাহকে ভুলে গিয়েছেন, না, কারণ সন্তান অনেকের বারো বছর হাজার চেষ্টা করে একটা
এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, একজন মানুষের মেমোরি যদি সুস্থ থাকে, অটোমেটিকলি সে আমার রবের প্রেমে পড়ে যাবে।
প্রিয় ভাইয়েরা আমার, মানুষের মেমোরি যদি সুস্থ থাকে সে আমার রবের প্রেমে পড়ে যাবে,
সে আমার রবকে ভালোবাসতে চাইবে। কেমনে তার রবকে ভালোবাসবে?
ভালোবাসতে চাইবে,
রব শিখিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, নবী গো, দুনিয়ার মানুষগুলো যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনি বলে দেন তারা যেন আপনার ইত্তেবা করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ ভালোবাসা দিয়া তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেব।
আল্লাহ বলেন, দুনিয়ার আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আপনি বলে দেন তাদের জিন্দেগি
উপরের ওই যে বাল্বটা জ্বালানোর জন্য নিচে একটা সুইচ আছে, সুইচে চাপ দিবেন আলো জ্বলবে অথবা অফ হয়ে যাবে।
উপরে ওই যে বাল্বটা জ্বালানোর একটা সুইচে চাপ দিবেন, অফ।
ফ্যানের একটা মিটার আছে, ঘুরাবেন স্পিড বাড়বে, ঘুরাবেন স্পিড কমবে।
একটা মিটার আছে, ঘুরাবেন স্পিড বাড়বে, ঘুরাবেন স্পিড।
তেমনি রব আমার আরশে আজিমে জমিনে সুইচ দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুইচ দিয়েছেন মুহাম্মদ
নবীজিকে ভালোবাসলে আল্লাহ ভালোবাসা দিয়ে জিন্দেগির গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ ভালোবাসা
সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, নবীজিকে কেমনে ভালোবাসবেন?
ভাইয়েরা, আমার নবীকে কেমনে ভালোবাসবেন?
নবী আমার আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যাওয়ার আগে বলে গিয়েছেন, কুল ইন কুনতুম তুহিবকুল, আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
নবী আমার আজ থেকে হাজার যাওয়ার আগে বলে গিয়েছেন, আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি
যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো।
যেই ব্যক্তি আমার
আল্লাহর হাবিব বলেন যে আমাকে মহব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের দিন মুসিবতের আদালতে আমি নবীর সঙ্গে জান্নাতে প্রবেশ করবে।
হাবিব বলেন যে আমাকে
আমরা আসতেছিলাম সেই রংপুর থেকে শুনতেছি আমার কলিজার ভাই, আমাদের হাজী সাহেব আতিক ভাই সহ সাথীরা দেখতেছি রাস্তায় দাঁড়িয়ে আছে।
আমরা আসতেছিলাম, থেকে শুনতেছি আমার কলিজার ভাই রাস্তায় দাঁড়িয়ে
আমি বললাম, ভাই আমি আসতেছি, আপনি আরাম করেন, দাঁড়িয়ে থাকতে হবে না।
আসতেছি, আপনি আরাম করেন, দাঁড়িয়ে এসেই দেখতেছি রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে।
এসেই দেখতেছি যে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। আসলে অন্তরটা প্রশান্তিতে ভরে গেল যে ভাইরাও এত বড় বড় মানুষ অপেক্ষায় রয়েছে, আমি খুশি হয়েছি।
অন্তরটা প্রশান্তিতে ভরে গেল, ভাইরা
কিন্তু আপনি কি জানেন, আপনাকে রিসিভ করার জন্য, আপনাকে সাথে করে জান্নাতে নেওয়ার জন্য একজন অপেক্ষায় রয়েছেন, ইন্তজার করছেন, ওয়েটিংয়ে রয়েছেন।
কিন্তু আপনি কি জানেন, আপনাকে রিসিভ করার জন্য, নেওয়ার জন্য
তিনি আপনার আমার জন্যই শুধু দাঁড়িয়ে আছেন, জান্নাতকে নিয়ে সাথে উদ্বোধন করবেন, তার জন্য তিনি আর কেউ নয়, একদিন দুই দিনের অপেক্ষায় নয়, দেড় হাজার বছর ধরে মদিনা রওজায় অপেক্ষায় রয়েছেন।
আপনার আমার শুধু দাঁড়িয়ে আছেন, জান্নাতকে নিয়ে কেউ নয়, দুদিনের অপেক্ষায় নয়, দেড়
উম্মত, সুন্নতগুলোকে আমল করো, আমি নবীর সঙ্গে করে নিয়ে জান্নাত উদ্বোধন করব।
রয়েছেন। আমল করো, সঙ্গে করে নিয়ে জান্নাত।
সুবহানাল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এজন্য নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত।
নবীর উম্মত যার সঙ্গে মিলবে না সেটা কিন্তু নবীর হতে পারবে।
যার মত নবীর সঙ্গে মিলবে না সেটা কিন্তু নবীর পরিপূর্ণ উম্মত হতে পারবে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, লালমনিরহাটের ভাইয়েরা, বাজারে যখন কাপড়ের দোকানে কাপড় কিনতে যান, দেখবেন কাপড় একটা ফিতা দিয়ে মেপে দেয়।
হাটের ভাইয়েরা বাজারে যখন কাপড়ের দোকানে কাপড় কিনতে যান, দেখবেন কাপড় একটা ফিতা দিয়ে মেপে দেয়।
আগে মিটার ছিল, এখন সম্ভবত গজ চলে।
মিটার ছিল, গজ চলে, গজের মাপ দিয়া আপনাকে আমাকে মেপে দেওয়া হয়।
এই গজের মাপ দিয়া আপনাকে আমাকে কাপড় মেপে দেওয়া হয়। কোনো দোকানদার যদি মাপের চাইতে বেশি দিয়ে দেয়, তার দোকানে লাল বাতি চলবে, ব্যবসা চলবে না।
দোকানদার যদি মাপের চাইতে বেশি দিয়ে দেয়, লাল ব্যবসা চলবে না।
আবার কেউ যদি মিটারের চাইতে গজের চাইতে কম দেয়, এইটাকে চোর বলে।
আবার মিটারের চাইতে গজের চাইতে কম
চোরের দোকানে কেউ যাবে?
বলে চোরের দোকানে কেউ যাবে?
এই জন্য জীবনের প্রত্যেকটা আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো প্রত্যেকটা আমল যেন নবীর সুন্নত তরিকায় হয়।
এই জন্য জীবনের প্রত্যেকটা কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো
নবীর সুন্নত তরিকায় যদি কোনো আমল হয়ে যায়, আল্লাহর কাছে ওইটা কবুল হয়ে যায়।
হয়, সুন্নত তরিকায় হয়ে যায়,
আর এক একটা সুন্নত যখন সমাজ থেকে হারিয়ে যাবে, মরা একটা সুন্নতকে কেউ যদি চিন্তা করে, এক একটা সুন্নতের বিনিময় আল্লাহ তাআলা এক শত শহীদের সওয়াব আমলনামায় দান করে দিবে।
হয়ে যায়। আর এক একটা সুন্নত যখন সমাজ থেকে হারিয়ে যাবে, আমরা একটা সুন্নতকে কেউ চিন্তা করে এক একটা সুন্নতের বিনিময়ে একশত
আজ আমাদের চোখের সামনে অহরহ শত শত সুন্নতগুলো কুরবানি হয়ে যাচ্ছে।
কুরবানি হয়ে যাচ্ছে।
আমার প্রিয় ভাইয়েরা, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মাথার চুলের আগাল থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় নবীজির সুন্নত আছে।
আমার প্রিয় ভাইয়েরা, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, তার চুলের আগাল থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন জায়গায়
এই সুন্নতগুলোকে যদি সেট আপ দিতে পারেন, আপনার আমার সমাজ, আপনার আমার দেশ, আপনার আমার পরিবার, আপনার আমার ঘর পুরাটাই জান্নাতের টুকরা হয়ে যাবে।
এই সুন্নতগুলোকে যদি সেট সমাজ, আপনার পরিবার, পুরাটাই জান্নাতের টুকরা হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন। প্রাণপ্রিয় দরদের ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমি যেন রাস্তা না হারিয়ে যাই।
আমাদের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনি না হারিয়ে যাই।
আমরা যখন আপনাদের মোগল হাটে আসতেছিলাম, আসার সময় আমার সাথে আব্দুল মুমিন নামক আমাদের একজন ভিডিও ম্যান ইউটিউবার ছিলেন।
আমরা যখন হাটে আসতেছিলাম, আসার সময় আমার সাথে আমাদের একজন ইউটিউবার ছিলেন, তাকে আমি হাট লেখো, তাইলে রাস্তা দেখা দিবে।
তাকে আমি বললাম, মোগল হাট লেখো, তাইলে তোমাকে রাস্তা দেখায়া দিবে। আমরা আসতেছি, দেখতেছি কত কিলোমিটার আসলাম, কত কিলোমিটার বাকি, কতক্ষণ সময় লাগবে, ডান পাশের গ্রামের নাম কি, বাম পাশের গ্রামের নাম কি, কতক্ষণ পর কোন দিকে ঘুরতে হবে।
আমরা আসতেছি, দেখতেছি কিলোমিটার আসলাম, কিলোমিটার বাকি, সময় লাগবে। পাশের গ্রামের নাম কি, বাম পাশের গ্রামের নাম কি, কতক্ষণ পর হবে।
আমি দুপুরবেলা দেখেছিলাম, সম্ভবত তখন দেখেছিলাম তিন ঘন্টার উপরে বেশি সময় লাগবে।
বেলা দেখেছিলাম, সম্ভবত তখন দেখেছিলাম বেশি সময় লাগবে।
তার মানে এই ম্যাপটা যেমন আপনাকে আমাকে পথ দেখায়া দেখায়া মোগল হাটে নিয়ে চলে এসেছে, আমার আপনার রাস্তা যেন ভুল না হয়, আপনি আমি যেন জাহান্নামে চলে না যাই, এই জন্য জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নামক একটা সফটওয়্যার দিলেন, জীবন বিধান দিলেন, ম্যাপ দিলেন, গাইডলাইন দিলেন।
তার মানে আপনাকে আমাকে দেখায় দেখায় চলে এসেছে। রাস্তা না হয়, আপনি আমি চলে না যাই, এই জন্য রাস্তা দেখানোর আল্লাহ তাআলা কোরআনুল কারীম নামক একটা সফটওয়্যার দিলেন, জীবন বিধান দিলেন, গাইডলাইন দিলেন।
কোনো মানুষ যদি তার কলিজায় কোরআনুল কারীম ধারণ করতে পারে, মেমোরির মধ্যে কোরআনুল কারীমকে গেঁথে নিতে পারে, এই মানুষটা ডাক্তারি করবে, মাস্টারি করবে, ইঞ্জিনিয়ারিং করবে, পথ হারাবে না।
করতে পারে, মধ্যে নিতে পারে, এই মানুষটা ডাক্তার মাস্টার
যেই জান্নাতে আদম আর হাওয়া ছিল, ওরই সূত্রে যেই জান্নাতের আমরা নাগরিক, দিন শেষে আল্লাহর বান্দাকে এই কোরআনুল কারীম পথ দেখায় দেখায় জান্নাতে নিয়ে চলে যাবে।
হারাবে না। আমার হাওয়া যেই আমরা না শেষে আল্লাহর কোরআন পথ দেখা দেখা।
আমার ভাইয়েরা, সম্ভবত আপনাদের লালমনিরহাট থেকে ঢাকা যাওয়ার ট্রেন আছে, আছে কি?
ভাইরা, সম্ভবত লালমনিরহাট ঢাকা যাওয়ার ট্রেন আছে, আছে কি?
ট্রেনের লাইন একটা না তিনটা?
লাইন একটা না তিনটা?
দুইটা।
দুইটা, দুইটা লাইনের উপরে ট্রেন সহজ।
দুইটা লাইনের উপরে ট্রেন, এটা খুব সহজে চলে। সাইকেল পড়ে যায়, সাইকেল চালানোর চাইতে ট্রেন চালানো সহজ।
সাইকেল চালানো চাইতে ট্রেন চালানো সহজ।
ট্রেন গড়গড় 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 করে লালমনিরহাট থেকে ছেড়ে দিবে, ঢাকা পৌঁছে যাবে।
ছেড়ে
জান্নাতে যাওয়া বড়ই সহজ।
বড়ই সহজ।
শুধু কোরআন সুন্নাহর উপরে আপনার ছেলেকে, মেয়েকে, নিজেকে, স্ত্রীকে, বিবিকে, সমাজকে, সংসারকে, রাষ্ট্রকে খালি কোরআন সুন্নাহর লাইনের উপরে তুলে দিবেন।
আপনার সমাজ, সংসারকে, রাষ্ট্রকে কোরআন সুন্নাহ লাইনের উপরে ডাক্তারি,
ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারি, এমপিগিরি, মন্ত্রীগিরি সব করবে।
সব
গড়গড় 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 করে সন্ধ্যাবেলা দেখবেন হায়াত শেষ হয়ে গেলে আল্লাহর জান্নাতের বান্দা আবার কোরআন সুন্নাহর পথ ধরে জান্নাতে চলে যাবে।
শেষ হয়ে গেলে আবার
সুবহানাল্লাহ। এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত।
প্রিয় ভাইয়েরা আমার, নবীর তাকেই বলে নবীর উম্মত।
একজন মানুষ যখন জীবন শুরু করবে, জীবনের শুরুটার দিকে।
একজন মানুষ শুরু করবে।